বাংলাদেশ, ভারত, ফিলিপাইন ও থাইল্যান্ডের উপর দিয়ে বয়ে যাচ্ছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ তাপপ্রবাহ। গত কয়েকদিন ধরে তাপমাত্রা এতটাই বেড়েছে যে অনেকে এটি সহ্য করতে পারছেন না, ফলে হিট স্ট্রোক সহ অন্যান্য স্বাস্থ্যগত ঝুঁকিতে পড়েছেন দেশের সাধারণ মানুষ। এসব দেশে এপ্রিল মাসে সবচেয়ে বেশি তাপ পরিলক্ষিত হয়, কিন্তু আবহাওয়ার বিশেষ অবস্থা এল নিনোর কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। El Nino হলো একটি জলবায়ু প্যাটার্ন। এটির মাধ্যমে গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগর অঞ্চলের জল উষ্ণ হয়ে পড়ে। এল নিনোর প্রভাব পড়ে সমুদ্রের তাপমাত্রা, গতি, মহাসাগরীয় স্রোত, উপকূলীয় মৎস্য সম্পদের স্বাস্থ্য এবং অস্ট্রেলিয়া থেকে শুরু করে দক্ষিণ আমেরিকা এবং এরও বাইরের অঞ্চলের ওপর। El Nino 2 থেকে 7 বছরের বিরতি নিয়ে অনিয়মিতভাবে হয়ে থাকে। El Nino কোনো নিয়মিত চক্র নয় অথবা এ নিয়ে আগে থেকে কোনো ধারণা পাওয়া যায় না। পেরুর উপকূলীয় অঞ্চলের জেলেরা El Nino সম্পর্কে জানতে পেরেছিলেন সমুদ্রের জলের অস্বাভাবিক উষ্ণতা দেখে। আবহাওয়ার এই বিশেষ অবস্থাকে পেরুর আদিবাসীরা কী নামে ডাকতেন সেটা জানা যায়নি, তবে স্পেনের অভিবাসীরা এটাকে El Nino নামে ডাকতেন, যার বাংলা অর্থ ছোট বালক। পরবর্তীতে এল নিনোর মাধ্যমে জলবায়ুর ব্যাপক পরিবর্তনের বিষয়টি বোঝানো শুরু হয়। এই উষ্ণ স্রোতের কারণে দক্ষিণ থেকে উত্তরমুখী শীতল সামুদ্রিক স্রোতের প্রবাহ বাধাগ্রস্ত হয়, ফলে প্রশান্ত মহাসাগরের বিভিন্ন অঞ্চলের সমুদ্রে বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, উদ্ভিদ প্ল্যাঙ্কটনের পরিমাণ হ্রাস পায়, মাছের উৎপাদন কমে যায় এবং স্থলভাগের তাপমাত্রা বাড়ে। গত বছর এপ্রিলে জলবায়ুবিদরা এল নিনোর ব্যাপারে সতর্কতা দিয়েছিলেন। তারা বলেছিলেন 2023 সালে এটার প্রভাবে বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পাবে। যদি 2023-এ এর প্রভাব না পড়ে তাহলে 24-এ অবশ্যই এর প্রভাব পরিলক্ষিত হবে। Bureau report, Indo Bangla Times Business.